আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা রাখি খুব ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালোই আছি। আবারও তোমাদের সাথে চলে আসলাম একটা ভিডিও শেয়ার করার জন্য। কি রান্না করলাম, কি করলাম না করলাম এটা বলবো না, দেখতেই পাবে আসলে কি করতেছি আর কি না করছি। ভাবছি এখন থেকে আর বড় বড় ভিডিও আপলোড করব না, কারণ আমাদের আসলে তো আমরা ওভাবে আমাদের দর্শক তো তৈরি হয়নি যারা আমাদের অনেক বড় ভিডিও দেখবে। যারাই দেখুক ছোট একটা ভিডিও ছাড়ি, যেটাই একজন দেখুক পাঁচজন দেখুক দেখুক, এটা আর কি, আর কিছু বলার নেই। শরীরটা ভালো না, মনটাও অনেক খারাপ অনেক। আসলে মানুষের শরীরের কষ্ট দেখানো যায়, উপর থেকে বোঝানো যায় যে আমি এতটা কষ্টে আছি, আমার এতটা শরীর খারাপ, কিন্তু ভেতরের কষ্টটা কাউকে দেখানোও যায় না, বোঝানোও যায় না। যার কষ্ট সে একমাত্র সেই জানে, সেই বোঝে। আর নিজের কষ্ট মানুষকে বলেও কখনো ভালো হওয়া যায় না, বড় হওয়া যায় না, আরও ছোটো হতে হয়। মানুষ অনেক ছোট চোখে দেখে, মানুষ এই কষ্টটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, অনেক বাজে মন্তব্যও করে। তাই চেষ্টা করি নিজের কষ্ট নিজের কাছে রেখে দেওয়ার জন্য, নিজের ভালো যেটুকু আছে ওইটুকুই দেখানোর জন্য।
আজকে চুলায় রান্নাটা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো বৃষ্টি হচ্ছে থেকে থেকে, বাইরে কাপড় দিতে পারছি না, বারান্দায়ও দিয়েছি, তাই যে জানালায় কিছু দিলাম, আবার একটু রোদ্দুর উঠছে, আবার বৃষ্টি হচ্ছে। এই দেখো ঘরটা এমনি গোছানো আছে। চাটা খাওয়া শেষ করলাম, শরীরটা ভালো না, প্রেশারটাও মেপে নিয়েছি। ফার্নিচার মুছবো বলে একটা নিয়ে আসছি। সব কিছুই গোছানো আছে, শুধু ফার্নিচারটা মুছতে হবে। আর এই যে শশাগুলো উঠাবো। আর রান্না যেহেতু শুরু করলাম, এই পোলাও চালটা লাগবে, তাই এগুলো উঠায় রেখে সকালে খাবারের পরে যে খাবারটা রয়ে গেছে ভর্তা ভাত করলাম, সে ভাত খাওয়া শেষ আছে, অল্প বেশি নেই। তা এখন এগুলো রান্নাঘরে নিয়ে গেলে ডাইনিংটাও গোছানো, তেমন কোনো কাজ নেই, শুধু রান্না আজকে, আর তেমন কিছুই নেই কাজকর্ম বললেই চলে। ঈদের পরের থেকে ছেলে বারবার বলতেছে আম্মু তেহেরি খাবো, তেহেরি খাবো, তেহেরি খাবো, তা আজকে তেহেরিটা রান্না করে দেই। চাল আছে বাসায় আর 1 কেজি, আর এটা হচ্ছে মানে 2 কেজি চাল আর 3 কেজি হচ্ছে মাংস। কুরবানির মাংস দিয়ে রান্না করব। এই বছর এখনও রান্না করা হয়নি, তা আজকে রান্না করে দিচ্ছি। তো চলো,
আমরা মহিলারা বিশেষ করে একটা দায়িত্ব নিয়ে আসছি যে সবাইকে খুশি করতে হবে, সে হোক যেই হোক না কেন, ছেলে মেয়ে তারা মানে আত্মীয় পরিজন যেই আসুক না কেন, ঘরের লোক হোক বা আমাদের কাজই হচ্ছে মানুষকে খুশি যদি করতে পারো তাহলে তুমি ভালো, নাহলে তুমি খারাপ। এই স্বার্থের পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, কেউ না। স্বার্থে ব্যাঘাত ঘটলে কেউ কাউকে চিনেই না। আর আমার এই স্বার্থের ভালোবাসাটা আমার কখনোই আমার মনে হয় না যে স্বার্থ দিয়ে যদি ভালোবাসা থাকে সেই ভালোবাসা কখনো ভালোবাসা হতেই পারে না। আজকে স্বার্থ আছে, তুমি আমাকে ভালোবাসো, আমার সব কিছু তোমার কাছে ভালো লাগবে। আমি স্বার্থ যখন তোমার কেটে যাবে বা আমার কেটে যাবে, তখন তোমার চেয়ে খারাপ পৃথিবীতে আর কেউ নেই।